এই বঙ্গোপসাগর এবং সেন্ট মার্টিন ইস্যুটা প্রথম আলোচনা এসেছিল যখন নির্বাচনকে ঘিরে আপনার সেই ডামি নির্বাচনের আগ মুহূর্তে যখন বাংলাদেশে আলোচনা চলছিল, তখন হঠাৎ করেই আমরা শুনতে পেলাম যে পশ্চিমারা সেন্ট মার্টিনকে নিতে চায়, মানে মার্কিন যুক্তরাষ্ট্র। ইভেন তৎকালীন সময় শেখ হাসিনা তিনি সংসদে বলছিলেন যে একজন সাদা চামড়ার লোক প্রস্তাব নিয়ে আসছে যে যদি সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হয় তাহলে শেখ হাসিনা ক্ষমতায় থাকবে, আর যদি দেওয়া না হয় তাহলে তার ক্ষমতা চলে যাবে। এই বিষয়টাকে আওয়ামী লীগের সব নেতাকর্মীরা আনটিল এখনও বিশ্বাস করেন, অথবা যারা মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর বিভিন্ন দেশে ক্ষমতার রদবদল করার ক্যাপাবিলিটি রাখে, তারা কিন্তু এটাতে এখনও বিশ্বাসী। তো সেই জায়গা থেকে আলোচনায় ছিল সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর। তো বঙ্গোপসাগর কেন? এই অঞ্চলে চীন তাদের আধিপত্য বিস্তার করে চলছে, ভারতীয় নৌবাহিনী তারাও তাদের আধিপত্য রাখছে। তবে চীনের এই আধিপত্যকে রুখতে ভারত যেমন একদিকে টেনশনে আছে, অপরদিকে বিশ্বযুদ্ধ লাগলে অথবা বিশ্বকে শাসন করতে হলে সামুদ্রিক রুট, জাহাজ চলাচল সিস্টেম এগুলোকে কন্ট্রোলে নিতে হলে মার্কিন যুক্তরাষ্ট্রের দরকার এই অঞ্চলে তাদের একটা নেভাল বেস বা নৌঘাঁটি। আর এটার জন্য সবচেয়ে আদর্শিক প্লেসটা হচ্ছে জিওগ্রাফিক্যাল অবস্থান থেকে বঙ্গোপসাগর। তো স্বাভাবিকভাবে বঙ্গোপসাগরের প্রতি নানান গসিপ আছে, আলোচনা আছে, গুজব আছে, বাস্তবতা আছে। তবে আমাদের সরকারের মধ্যে হঠাৎ করে কেন বঙ্গোপসাগর নিয়ে পশ্চিমাদের ইস্যুটা আবার আলোচনায় চলে আসছে? কেউ কেউ বলার চেষ্টা করছেন যে না ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেন্ট মার্টিন মনে দিয়ে দিবেন। একদিকে সেন্ট মার্টিনে যখন আমরা দেখছি যে সংস্কারের কাজ চলছে, তো অনেকের মধ্যে এটা নিয়ে নানান ডালপালা জন্মাইছিল। বাট এখন আসলে গুরুত্বটা কোথায়? গুরুত্বটা সেন্ট মার্টিন ইস্যু না, গুরুত্ব হচ্ছে বঙ্গোপসাগর ইস্যু। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক কারণে বঙ্গোপসাগরের গুরুত্ব দিন দিন পশ্চিমাদের সাথে এটা মানে সম্পর্ক বাড়াচ্ছে বা এটারও এটার গুরুত্ব বাড়ছে। এ কারণেই আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগর বড় বড় শক্তিগুলোর নজরে পড়েছে। এটা এখন সহযোগিতা এবং প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু হিসাবে ব্যবহার করতে চায় সরকার। Bangladesh Institute of International and Strategic স্টাডিজের আয়োজিত এক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য হিসাবে পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন, বঙ্গোপসাগর অঞ্চলে পুনরায় সংযোগ শীর্ষক সেমিনার আয়োজন করেছে আপনার এই প্রতিষ্ঠানটা। তো সেখানে তিনি বলছেন, প্রতিবেশী সহ মানে ভারত সহ পরাশক্তির দ্বন্দ্ব সংঘাতের কেন্দ্রে পরিণত হতে দেবে না বাংলাদেশ। এই বঙ্গোপসাগর আমাদের অধীনে আছে, সুতরাং এখানে বিভিন্ন দেশ এসে এটা নিয়ে ঝগড়া করবে, কেউ এসে ভ্যাপি আলাপ করবে, মানে বা তারা একে অন্যের সাথে লড়াই করা ট্রাই করবে, বাংলাদেশকে কানেক্ট করা ট্রাই করবে, সরকার দিবে না। বলা হচ্ছে যে আপনার রোহিঙ্গাদের অধিকার সহ নিরাপদ প্রত্যাবাসন করতে না পারলে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা হবে না। নিরাপদ এবং সমৃদ্ধ বঙ্গোপসাগর এলাকা গড়ে তোলার জন্য স্থিতিশীলতা দরকার।
জাপান এই অঞ্চলে বিনিয়োগ করতে চায়, বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে, আর এটা বিভিন্ন কারণে খুবই গুরুত্বপূর্ণ। এবং কি আমেরিকাও এখানে বিনিয়োগ করতে চায়, তারপর চীন তো এখানে বিনিয়োগ করতে চাই, ভারতও কিন্তু এখানে আওয়ামী লীগ সরকারের সময় বিনিয়োগ করতে চাইছে। মানে এই ঘাঁটিটাকে ঘিরে অনেক কিছু। আবার দেখুন সৌদির মতন রাষ্ট্র এখানে চলে আসছে, অনেকগুলা বড় বড় পরাশক্তির দেশ তারা বঙ্গোপসাগরকে নিয়ে খেলতে চায়। তবে শেখ হাসিনা কোনো খেলায় কিন্তু আসলে পাও দেয়নি। ইন্দো প্যাসিফিক থেকে শুরু করে অনেকগুলা এখানে বিভিন্ন সংস্থা সংগঠন গড়ে উঠেছিল। তা আমাদের সরকারও এটা জনগণকে আশ্বস্ত করছে, বঙ্গোপসাগর এই ইস্যুতে সরকার কারোর সাথে সখ্যতা গড়ে তুলবে না। বেসিক্যালি এই টার্নিং পয়েন্টটাকে ব্যবহার করে এই পরাশক্তিগুলোর মাধ্যমে এখানে সুযোগ এবং কি বলা হয় যে প্রতিযোগিতার কেন্দ্র বা পাশাপাশি ডেভেলপমেন্ট, এই জনপদের বা এই এরিয়ার সামুদ্রিক ডেভেলপমেন্ট থেকে শুরু করে অনেক কিছু, তেল গ্যাস অনুসন্ধান অনেক কিছু থাকতে পারে। এগুলাতে বাংলাদেশের জন্য এটা কল্যাণকর একটা পয়েন্ট হিসেবে কিভাবে ব্যবহার করা যায় এটাই চিন্তা করছে সরকার। ওইটা ভাবার কোনো কারণ নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পশ্চিমাদের সাথে কোনো রকম গোপন চুক্তি করে বঙ্গোপসাগর তাদের হাতে তুলে দিবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি জানাই দিয়েছেন তার রাজনীতি করার ইচ্ছা নাই, ক্ষমতা যাওয়ার ইচ্ছা নাই। এখান থেকে তিনি কি বলা হয় রিটায়ার্ড হলে তিনি তার আগের কাজেই ফিরে যেতে চান। সো বঙ্গোপসাগর নিয়ে যে খবরগুলো আসছে, আপাতত আমরা সরকারের কথা অনুযায়ী টেনশনের কিছু নাই। দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন।